নমস্কার, আমি Dr G S Mukherjee. আজ আমি আলোচনা করব বাচ্চাদের গায়ে র্যাশ এই রোগ নিয়ে। বাচ্চাদের শরীরে র্যাশ হওয়া এবং ত্বকে শুষ্ক ভাব হওয়া এটোপিক ডার্মাটাইটিস রোগের লক্ষণ। এই রোগের টার্মটির সম্বন্ধে পরিচিত না থাকলেও বর্তমানে প্রায় 90% বাচ্চাই কিন্তু এই রোগে আক্রান্ত। অধিকাংশ সময়ই বাবা মায়েরা এই ধরনের রোগগুলোকে বুঝতে না পেরে ডাক্তারবাবুকে পরিবর্তন করে থাকেন, কিন্তু রোগের সঠিক কারণ এবং রোগটি কেন হচ্ছে সেটা জানেন না। তাই আজকে আমরা এক এক করে এই রোগের লক্ষণগুলি সম্বন্ধে আলোচনা করব। প্রথমেই আসি, এই রোগ শুরু হয় কখন? কোনো কোনো বাচ্চার ক্ষেত্রে ঠিক জন্মের পরেই মাথায় এক ধরনের চাপ ধরা খুশকির মতন এই রোগটি শুরু হয়। এটিকে বলা হয় ক্রেডল ক্যাপ। এই ধরনের রোগে কখনোই বেশি সরিষার তেল মাথায় মাখাতে নেই। সরিষার তেল মাখালে এই ধরনের চাপ খুশকিগুলো মাথায় আরও চেপে বসে থাকে এবং সেক্ষেত্রে চুলের ক্ষতি পর্যন্ত হতে পারে। এবার একটু বড় হলে আস্তে আস্তে বাচ্চার skin ড্রাই হওয়া এবং স্কিনে র্যাশ হওয়া। এই র্যাশগুলির মূলত জায়গা হচ্ছে প্রথম দিকে গালে হতে পারে, গলায় হতে পারে বা হাতে পায়ের যেগুলো ভাঁজগুলো আছে, অর্থাৎ কুনুইয়ের বিপরীতে ভাঁজ এবং হাঁটুর বিপরীতে ভাঁজ, এই জায়গায়। এছাড়াও কোনো কোনো বাচ্চার ক্ষেত্রে গোটা শরীরেও র্যাশ হতে পারে। এই রোগের প্রায় 20 ধরনের লক্ষণ আছে। তার মধ্যে যেগুলি উল্লেখযোগ্য সেগুলি হচ্ছে মাথায় খুশকি হওয়া, বারে বারে ঠান্ডা লাগা, সর্দি কাশি হওয়া, অল্পতেই ঠান্ডা লেগে যাওয়া, বাবা মায়ের বা ফ্যামিলি হিস্ট্রি থাকা এই ধরনের বারে বারে ঠান্ডা লাগা, অ্যাজমা, হাঁপানি বা স্কিন অ্যালার্জি। এছাড়াও যেটি হতে পারে গালে সাদা সাদা ছোপ এবং সঙ্গে স্কিনে শুষ্ক ভাব। এইসব বাচ্চাদের অল্প সামান্য পোকা, মশা বা পিঁপড়ের কামড়ে সেই অংশটি লাল হয়ে যায় এবং ফুলে ওঠে। কিছু ক্ষেত্রে এগুলি ফোসকা হয়ে ঘায়েও পরিণত হয়। এই রোগের নাম হচ্ছে প্যাপুলার আর্টিকারিয়া। এটি এই এটোপিক ডার্মাটাইটিস রোগেরই একটি পার্ট। কিছু ক্ষেত্রে পায়ের তলায় চূড়ান্তভাবে ফেটে গিয়ে এবং সেটি শক্ত ভাব এবং যন্ত্রণার আকার নেয়। এ রোগের নাম হচ্ছে জুভেনাইল প্লান্টার ডার্মাটোসিস। এই রোগ নিয়ে অনেক বাচ্চাই দীর্ঘদিন ধরে ভুগে থাকে। মাইল্ড ক্ষেত্রে পায়ে সামান্য হালকা ফাটা ভাব এবং শুষ্ক ভাব থেকে থাকে। কিছু ক্ষেত্রে হাতে পায়ের তলায় জল ফোসকার আবির্ভাব হয়, সাথে চুলকানি হয়। এই জল ফোসকা সিজনাল হতে পারে, যখন মেনলি ঋতু পরিবর্তন হয়, অর্থাৎ গ্রীষ্ম থেকে শীত আসা, এই সময়টিতেই এই হাতে পায়ের তলায় চুলকানি এবং এই ধরনের ফোসকা টাইপের র্যাশগুলি দেখা যায়। এই রোগের নাম পমফোলিক্স। এই রোগটিও এটোপিক ডার্মাটাইটিস রোগেরই একটি পার্ট।
এছাড়া হাতের পায়ের তলায় যে শিরাগুলি দেখা যায় বা যে দাগগুলি দেখা যায় সেগুলি বেশি প্রমিনেন্ট হতে পারে। এটিকে বলা হয় hyper linear palms and sole. কিছু ক্ষেত্রে আইলিড eczema বা চোখের চারপাশে চুলকানি এবং কালো হয়ে যাওয়া হতে পারে। কিছু ক্ষেত্রে গায়ে ছোট ছোট কালো কালো দানা হতে পারে, কুনুয়ে, হাঁটুতে বা পায়ে, পিঠে। এই রোগটির নাম হচ্ছে কেরাটোসিস পাইলারিস বা যেটিকে সহজ ভাষায় পদ্মকাঁটা বলা হয়। এগুলি সবই হচ্ছে এই এটোপিক ডার্মাটাইটিস রোগেরই একটি পার্ট। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন এই ধরনের সমস্যাগুলির মধ্যে কোনো না কোনোটা আপনার বা আপনার বাচ্চার হয়তো আছে। এই রোগের জন্য অধিকাংশ সময়ই বাবা মারা তাদের বাচ্চাদেরকে পেডিয়াট্রিশিয়ানের কাছে নিয়ে যান। সেক্ষেত্রে তিনি কিছু ঔষধ প্রেসক্রাইব করেন, জিনিসটা কিন্তু আবার ফিরে আসে, কারণ রোগের সঠিক কারণটি এবং সঠিক যে রোগ নিরাময়ের উপায়টি জানা থাকে না। এই রোগের নিরাময়ের জন্য কি করবেন? এই রোগের নিরাময়ের প্রথম ধাপ হচ্ছে ত্বককে ভালো করে ময়েশ্চারাইজ করে রাখা। ময়েশ্চারাইজার হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রোগ বারে বারে ফিরে আসা এবং এই রোগের ফ্লেয়ার আপ বা বৃদ্ধি আটকানোর জন্য। এর জন্য সেরামাইড কন্টেনিং ময়েশ্চারাইজার ভালোভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে, একবার স্নান করার পরে, একবার রাতে শোয়ার সময়। সাথে আপনার যে ধরনের স্কিন র্যাশ হবে সেটি যে বয়সে হবে এবং যে স্থানে হবে সেই অনুযায়ী আপনার যিনি চর্মরোগ বিশেষজ্ঞ তিনি তার ঔষধ দেবেন। সাথে চুলকানির জন্য অবশ্যই কিছু ঔষধপত্র থাকবে। এই ধরনের বাচ্চাদের কখনোই সুতি ছাড়া অন্য কিছু পরাবেন না। এদের ক্ষেত্রে উল থেকে অ্যালার্জি হতে পারে বা অন্য কিছু সিনথেটিক বা রং ইউজ করলে সেগুলি থেকেও অ্যালার্জি হতে পারে। পায়ের ক্ষেত্রে চপ্পলের জন্য পিওর চামড়া জুতো বা কাপড়ের জুতো ব্যবহার করবেন। বেশি কিছু রঙিন জামা কাপড় পরাবেন না, সাধারণ সিম্পল জামা কাপড় পরান যেগুলিতে হাওয়া বাতাস চলাচল করতে পারে এবং সেগুলি সুতির যেন হয়, এগুলি দেখে নেওয়া। এগুলি নিয়ম করে থাকুন এবং অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী চলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। নমস্কার।